বৌমা, ও বৌমা, এখনো তুমি রান্নাঘরে আসোনি? সকাল ধরে তো বাচ্চাটাকে নিয়ে রুমের মধ্যে বসেই আছো, এখনো রান্নাঘরে আসোনি। আসছি মা, আসলে আমার মাজায় অনেক ব্যথা বাড়ছে তো আমি উঠতে পারতেছি না এই জন্য। হ্যাঁ, বাচ্চা কাচ্চা তো খালি তোমার একারই হয়েছে, আমাদের তো আর বাচ্চা কাচ্চা হয়নি, আমরা তো আর বাচ্চা কাচ্চা মানুষ করিনি। কই, আমরা তো এমন সারাদিন বাচ্চা নিয়ে বসে থাকতাম না ঘরের ভিতরে। তাড়াতাড়ি আসো, এসে রান্না শেষ করো, আমার ছেলে একটু পরে অফিস থেকে চলে আসবে খাইতে। যাচ্ছি মা। আর তোমার ওই রান্না বান্না শেষ হলে আমার কাপড়গুলো ধুয়ে দিও, তিন দিনের কাপড় জমা হয়ে আছে। তোমার শ্বশুরের পাঞ্জাবিও নোংরা হয়েছে, ধুতে হবে। আচ্ছা ঠিক আছে আম্মা। আচ্ছা, শ্বশুরবাড়ির মানুষজনরা কি কখনোই বাড়ির বউদের আপন করে নিতে পারে না? আমার সিজার হয়েছে আজ এক মাস, আমি অসুস্থ, তারপরেও কি আমার দিকে তাদের একটু নজর নেই? তারা নিজেদের নিজেদের নিয়েই চিন্তা করতেছে, আমার কথা কি একটুও ভাবতেছে না? এটাই হয়তো মেয়েদের জীবন। কিরে মা, কেমন আছিস? এই তো মা, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আমার নাতি কেমন আছে? হ্যাঁ মা, তোমার নাতিও ভালো আছে। ও একটু সারাদিন অনেক কাজ করতে হয় তো। কি, তুই কাজ করিস এই শরীর নিয়ে? মাত্র তিন মাস হয়েছে তোর সিজার হয়েছে, আর তুই এই শরীর নিয়ে কাজ করিস? একদমই কাজ করবি না। তোর শাশুড়ি আর তোর ননদ কি করে, তোকে একটু সাহায্য করতে পারে না? তোকে দিয়ে কাজ করায় নাকি? তুই কালকে আমার বাসায় চলে আয়। কি বলো মা, আমি কালকে তোমার বাসায় চলে যাব? ভাবির সিজার হয়েছে মাত্র এক মাস, আর আমার তো তিন মাস সিজার হয়েছে। তোর ভাবি ঠিক সামলে নিতে পারবে, তুই কালকেই চলে আয়। তুমি কি বলো মা, ভাবির এক মাস সিজার হয়েছে, এখনো পেটের সেলাই ঠিক মতো শুকায়নি, তুমি কিভাবে বলো চলে আসতে? তুমি আমার কষ্টটা দেখতে পাচ্ছ, তুমি ভাবির কষ্টটা দেখতে পাচ্ছ না। তুমি আমাকে বলতেছো যে আমি যাতে চলে আসি, আমাকে কাজ করতে হয় বলে তুমি আমাকে চলে আসতে বলতেছো। কই, তুমি কি ভাবিকে একটু সাহায্য করো? ভাবি তো সারাদিন কাজ করে, এই সিজার অবস্থায় ছোট বাবুকে সামলে সে একা একা আর কত করবে? আবার তুমি আমাদের চলে যাইতে বলো। তুমি আমাকে নিয়ে যতটা না চিন্তা করতেছো, ঠিক এতটা চিন্তা যদি তুমি ভাবিকে নিয়ে করতে, এখন ভাবির জায়গায় যদি আমি থাকতাম তাইলে কি তুমি এই কাজটা করতে পারতে? তুমি ভাবিকে দিয়ে সারাদিন কাজ করো, এমনকি কাপড় চোপড়ও কাচাও, এগুলা কি ঠিক মা? তুমি আমার কথা চিন্তা করতেছো, ভাবির কথা চিন্তা করতেছো না। আমার তো তিন মাস হয়ে গেছে, এখন যদি আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে এমন করে তাইলে কি তোমার ভালো লাগবে? তাইলে তুমি কেন ভাবির সাথে এমনটা করো? তুই ঠিকই বলেছিস মা, আমার আসলে বৌমার সাথে এমন করা একদমই ঠিক হয়নি। সে তো মাত্র তার বাচ্চা হয়েছে, সে তো অনেক অসুস্থ। আমি একদমই কোনো কাজ করতে দিব না। আমি আর তোর ছোট বোন মিলে ওর সাহায্য করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে মা। মা, আসলে বাড়ির বউদের সব সময় বাড়ির মেয়ের মতো দেখতে হয়, তাহলেই দেখবা যে বাড়িতে সংসারে কোনো অশান্তি হয় না। ঠিক বলেছিস মা, তুই আজকে তুই আমার চোখ খুলে দিলি। ভালো থাক মা।